আপনারা একটু কষ্ট করে বিভিন্ন বাজারে অনেক বই আছে, আপনার এই তাজউদ্দিন সাহেব যিনি ওনার প্রধানমন্ত্রী ছিলেন, তাজউদ্দিন সাহেবের মেয়ে একটা বই লিখেছেন, সেখানে বইটির নাম হচ্ছে নেতা এবং পিতা। সেখানে স্পষ্টভাবে লেখা আছে যে ওনার সাথে তাজউদ্দিন সাহেবের এই বিষয় নিয়ে কিভাবে বাকবিতণ্ডা হয়েছিল এবং ওনাকে এক পর্যায়ে ওনার বাসা থেকে বের করে দিয়েছিলেন। সেখানে কথা ছিল যে ওনাকে নিয়ে তারা পালিয়ে যাবেন গোপনে, ওনারা গোপন আস্তানায় গিয়ে ওল্ড টাউনে একটা জায়গা নির্ধারণ ছিল, সেখানে গিয়ে তারা এই পরিচালনা করবেন মুক্তিযুদ্ধে। কিন্তু উনি এতে রাজি হন নাই। রাজি না হয়ে উনি স্বইচ্ছায় ধরা দিয়ে উনি চলে গেছেন পাকিস্তানে। ওনার, আপনারা দেখবেন যে ওনার গোষ্ঠী, 14 গোষ্ঠীর মধ্যে একটা মুক্তিযোদ্ধা নাই। ওনার ছেলেরে বানাইছিলেন সেনাবাহিনীর, রক্ষী বাহিনীর প্রধান। ওনারা কিভাবে রাজত্ব কায়েম করবেন সেই চিন্তায় উনি ব্যস্ত ছিলেন।